যানজট প্রতিরোধে বীরগঞ্জ পুলিশ সেনাবাহিনীর যৌথ অভিযানে স্বস্তি। বীরগঞ্জ ও দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. শনিবার পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল থেকে বিকেল পর্যন্ত দিনাজপুরের বীরগঞ্জে যানজট প্রতিরোধে পুলিশ, সেনাবাহিনী ও ট্রাফিক সার্জন যৌথ অভিযান পরিচালনা করেছে। বীরগঞ্জ পৌর শহরের তাজমহল মোড়, কলেজ মোড়, কাহারোল মোড় সহ বিভিন্ন গ্যাদারিং পয়েন্টে থানা পুলিশ, ট্রাফিক সার্জন ও সেনাবাহিনীর সহযোগিতায় যৌথ অভিযানে গাড়ি তল্লাশি, মোটরসাইকেল চালককে থামিয়ে সাবধান করা সহ নানান কৌশলে যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা গেছে।
The time is seven one P M.
ইতোপূর্বে বীরগঞ্জের যানজট নিয়ে বাংলাদেশের প্রথম সারির জাতীয় পত্রিকা দৈনিক আমার দেশ সহ বিভিন্ন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ব্যাপক প্রচার হয়। সে কারণে পুলিশ প্রশাসন ছিল কড়া নজরদারিতে। ঢাকা থেকে ঈদে ঘরে ফেরা বাসযাত্রী সাহিবুল ইসলাম খোকন গার্মেন্টস কর্মকর্তা, তার সহধর্মিণী শিউলিয়ারা, বেসরকারি কোম্পানিতে কর্মরত ইঞ্জিনিয়ার খায়রুল ইসলাম সুমন, তার সহধর্মিণী শানু ইসলাম, স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক সেলিম শাহী, পুরান ঢাকার একটি আর্ট কলেজের প্রভাষক জেরিন ফারজানা পারভেজ কাজলসহ অনেক আগন্তুক সন্তোষ প্রকাশ করে জানান, প্রায় এক যুগের মধ্যে এবার খুব শান্তিতে বাড়ি ফেরা হলো। কোথায় কোনো প্রকট যানজট চোখে পড়ে নাই বলে তারা জানান। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর বলেন, ঈদের পূর্ব থেকেই এসিল্যান্ড পৌর প্রশাসক চলতি দায়িত্ব এবং উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ মহোদয়ের দিক নির্দেশনায় সভা, সেমিনারে জনসচেতনতামূলক আলোচনা, মাইকিংয়ের মাধ্যমে প্রচার প্রচারণা চালানো হয়েছে। পুলিশ, সেনা ও ট্রাফিক পুলিশ সমন্বয়ে যানজট প্রতিরোধ কার্যক্রম অব্যাহত রেখেছে। M H R news.